কি জিনিয়া খাই গেছে আজি আতি আমার টিফিন খাইছস না কে আমার কোন বাইতে পারে না আমি তোর কোন কেমকে তে টিফিন খাইছে কেডা যে টিফিন না না সেই তো খাইছে আমি তো খাইছস না এ মাথা সাথে দেখ মতে তুই এই টিম তোর বাইতে কি খাবার আসে না আমি তো খাইছি না না তুই খাইছস কি হয়েছে সোহেব হুজুর ওই আমার খাবার খাই বলছে কে তোমার খাবার খাইছে আমজালা আমজালা তুমি কি ওর খাবার খাইছো না হুজুর আমি তো খাইছি না আমি মিথ্যা কথা বলতাছি

আমি বাড়িতে যে আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসে যেতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা হুজুর বাচ্চাদের তো পরীক্ষা শেষ হচ্ছে শীতের জন্য ছুটি দেওয়া দরকার আচ্ছা কত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো 10 দিনের ছুটি দিলেই তো ভালো হয় 10 দিনের আচ্ছা ঠিক আছে তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে ওরা ব্যাগট্যাগ গুছিয়ে রেডি হয়ে যাক এই বাচ্চারা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য 10 দিনের ছুটি দেওয়া হয়েছে তোমরা সকালে ব্যাগট্যাগ গুছিয়ে বাড়ি চলে যাও বন্ধু যাইতে হলে আবার দেখা হবে আচ্ছা ভালো মাইস কিলাকছে হ্যাঁ আমজা লাতে গঙ্গাছ কত শাবি না খা কত ছয় সময় পারে জিতেছে কখন কবি আয় আমার পুরো থেকে কত কষ্ট করে খাবার খেতে হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সব কিছু করে দেয় আমি যেখানে দেখি আম্মু আমাকে দেখে না খাওয়ায় পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা আমার যাওয়ার জায়গা নেই আমি মাদ্রাসাতেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো সাথে